পঁচিশ অক্টোবর রোজ শনিবার কলাগাছিয়া ইউনিয়নের সাবদি গ্রিন গার্ডেন পার্ক সংলগ্ন স্থানে সাবেক নারায়ণগঞ্জ মহানগর যুবদল খোরশেদ মন্তু কমিটি নেতাকর্মীদের মিলন মেলা ও মরহুম নেতাকর্মীদের রুহের মাগফিরাত ও অসুস্থদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বন্দর থানা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আমির হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আহমেদ আলীর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক সভাপতি মাকসুদুল আলম খন্দকার খোরশেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মমতাজ উদ্দিন মন্তু। উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সিনিয়র সহসভাপতি মোর্তাজুল করিম বাদ্রু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক সানোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক রানা মজিদ, যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন মন্টি, আক্তার হোসেন খোকন শাহ, জুয়েল প্রধান, সাগর প্রধান, মনোয়ার হোসেন শোখন সহ আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদল এবং বন্দর থানা ও উপজেলা যুবদলের নেতাকর্মীরা। পরে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আমরা যুবদলটা করতে চাই, সবকে এককভাবে নিয়ে যদি আমরা সামনে যুবদলটা করি, এই পুরনো যারা মুখ আছে সবাইকে নিয়ে যুবদলটা করতে পারলে আমরা সামনের দিকে আগে এগোতে পারবো। আর একটা কথা যে আজকে সানোয়ার ভাইয়ের উদ্দেশ্যে আজকে এই আয়োজনটা, সবাই সানোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। সানোয়ার ভাই অনেক অসুস্থ, সানোয়ার ভাই ফ্যামিলির জন্য সানোয়ার ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমরা সবাইকে একটা উদ্দেশ্য করে কথা বলবো যে যুবদলটা আমরা দীর্ঘদিন যারা করে আসছি একসাথে, সবাইকে একসাথে পেয়েছি। এমন উপস্থিত আমি কাকে একটা কথা বলবো, আমি কাকা আপনি সানোয়ার ভাই, খুরশেদ ভাই, এমনকি মন্টু ভাই যারা আছেন সবাই এককভাবে আপনারা গুছিয়ে রাখছেন। এমন সামনের দিনগুলো সবাই এককভাবে গুছিয়ে রাখবেন। আমরা এই পুরনো লোকগুলো যেহেতু সবাই একসাথে থেকে আবার রাজপথে কাজ করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই দলে বেশিরভাগ মানুষ বর্তমানে আমরা যারা সাবেক যুবদল নেতা ছিলাম, আপনারা জানেন যে সারা বাংলাদেশের মধ্যে যে সার্ভে করা হয়েছিল সেই সার্ভেতে নারায়ণগঞ্জ মহানগর যুবদল লড়াকু সংগঠনের উপাধিতে ভূষিত হয়েছিল। বাংলাদেশে এমন কোনো কর্মসূচি নাই যেটা মহানগর যুবদল করে নাই। এমনকি মহানগর যুবদল মূল দলকে ব্যাকআপ দেওয়ার জন্য আমরা মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের কর্মসূচি পর্যন্ত পালন করেছি আমাদের নিজেদের কর্মসূচির পরেও। আমরা তখন একটা জিনিস আপনারা বলতে পারেন, লোক কম ছিল। তখন যারা শামীম ওসমানের মতন, শেখ হাসিনার মতন ফেসিস্টের বিরুদ্ধে, তার লালিত পুলিশ বাহিনীর বিরুদ্ধে যে পনেরো জন, বিশ জন, একশো জন রাস্তায় ছিল, তারা এখন লাখ লাখ নেতা কর্মীর চেয়ে বেশি সাহসী ছিল। লাখ লাখ এই ছাত্র ফার্স্ট হওয়ার উপযুক্ত, তাকেই মনোনয়ন দিবেন এবং আমরা সবাই তার জন্য কাজ করব। আমরা বর্তমানে আমরা যে পাঁচ সাতজন প্রার্থী আছি, আমরা এই সবার কাজ প্রচারণা চালাবো। দলের কাজই শক্তিশালী হচ্ছে, সবাই প্রচারণা করার ফলে কিন্তু দলের নেতা কর্মীরা উজ্জীবিত হচ্ছে। আমরা কেউ কারো বিষোদগার করবো না, আমরা কেউ কারোর সাথে কাদা ছোড়াছুড়ি করবো না। আমরা চেয়ে থাকবো আল্লাহর প্রতি, আল্লাহর নির্দেশে তারেক রহমান, খালেদা জিয়া যাকে নির্ধারিত করবে, যার হাতে ধানের শীষ থাকবে, আমরা দল মত গ্রুপিং নির্বিশেষে সবাই ধানের শীষের জন্য ঝাঁপিয়ে পড়ব।
ও যে রাজপথে সাহসের পরিচয় ছিল। আমি গর্ব করে অহংকার করে তখন আমি সেন্ট্রালে বলতাম যে আমার খোরশেদ, দেখো খোরশেদ কি করে, তার দল বল বাহিনী নিয়ে কিভাবে সাজিবে শামীম ওসমান বক্তব্য থাকা অবস্থা narayangonj আন্দোলন সংগ্রাম করে। তো সেই খোরশেদ আজকে সাবেক হয়েছে, তাতে কি হয়েছে? আরো তো জায়গা ছিল, সেন্ট্রাল আছে, ঢাকা narayangonj মহানগর বিএনপি আছে, থাকার তো কথা, থাকবে না কেন? অবশ্যই ইনশাল্লাহ সেটা হবে, হয়তো সময়।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.